শুয়ে পড়েন। আর শুয়ে পড়েন, শুয়ে।
তো আয় না, টানলে শক্ত হয়েছে কখন, কষ্ট লাগে টানলে আর।
ওই, ওই, এদিকে।
আপনি নাইছেন কেমন? আরে, আরে, কি হইছে?
কি? কিসে মানে?
ও নাইছেন কি সময়?
কতক্ষণ ধরে আমি বই রয়েছি, কোনো খবর বার নাই।
কতক্ষণ ধরে বলেছি তো আমি খেয়ার টানতেছি, তাক দিলেন না তখন।
হ্যাঁ। মাত্র আইছেন আপনি, খেটার মানে কেউ দেখছি না।
তা তো ঠিক আছে, আমি তো বাড়ি থাকলে।
এক নাই?
ও না, বাড়ি ঘরে একজন শুয়ে রয়েছে আর কি, ঘুমাইতেছে।
ও ঘর ঘুমাইতে ভালো হয়েছে। কি করেন? না বলেন, না বলেন। দেখি। বল। কি হয়েছে?
কি হয়েছে?
অনেকক্ষণ ধরে অনেক কষ্ট করছি আজকে, অনেক কষ্ট হয়েছে আমার, অনেকক্ষণ ধরে
কষ্ট তো আপনি এটা তো প্রতিদিন ওই ডায়লগটা মারুন, হ্যাঁ?
ও।
ওখানে আপনি এক কাম করুন, ঘর আস্তে কথা বলুন, আমিও আস্তে কথা বলি।
কিসে?
ঘরে মানুষ আছে, ওই যে একটু ফাঁকা আছে, দেখতে পারে, ঠিক আছে? আমি ঘুমাইতেছে না কি করতেছে কেন?
আচ্ছা।
যে পারতেছেন যে বাজান কেন?
আরে, অনেক যাইতাছি না। যে পারতেছি বুঝতাম মানে?
কে বলেন যাইতাছি না।
কি করি? খেটটা নিয়ে পিছিয়ে লাই।
এই, খের ভিজাই দি।
তুই পিছা।
হে দুই না ভিজা, এলাকা আর বই অবস্থা।
হ্যাঁ?
ভিজা, বৃষ্টি হয়েছে না গতকাল।
এটা কি?
ওটা বস্তা, খের বরবাম ফুললে ফুললা।
ফুল ফুল খের বস্তা আগে ভিজাই, পরে খের বই না আপনি।
আরে, বুঝে না তুই বেটা কইলে।
আরে কি? আমি
কইতেছি যে গরম মানুষ।
মানুষ থাক, আমি বনাকে। মানুষ পরে দেখতেছি।
আরে এলাকার মানুষ দেখলে আশেপাশে আবার কি হইবো?
আরে, কই মানুষ দেখবো? এদিকে কতক্ষণ ধরে আমি আই বই রইছি, আপনার কোনো খবর নাই?
আপনি তো আমি বিশ্বাস করুন কি, আপনি কতক্ষণ ধরে বই রইছেন?
কতক্ষণ ধরে? কিসে?
একটা কলি হয়েছে দেখছি।
ব্যথা তো আপনি হইছেন। আমি হইছি?
ব্যথা আমি পাইবার নিয়ে যাই ভাই, আপনার লাগে পাইছেন।
আচ্ছা, অনেক করে, শুয়ে পড়েন।
ওকে, শুনুন।
কি, শুনুন?
আপনি তাই হাই দি ডায়লগ মারুন, কি করুন, শুয়ে পড়ুন, এটা এইটা। আপনি তো ঘরে কেউ আছে না, বাড়ির কেউ আছে না, কোনো আশেপাশে কেউ আছে, এটা দেখুন না।
আপনি বলেন, আশেপাশে কেউ আছে মানে?
দেখতেছেন গিয়া?
আরে না।
গেছে।
মাথা নষ্ট। উঠা লাগতো না। উঠেন কেমনে?
উঠতাম না কি, আমি খের ফলবাম।
খের ফলে কি উঠেন নাকি? নাই, আমি বুঝি না। আইসিস, যান গা। চালু করে।
আমি তো যাইবাই নি গা।
ও, তুই উচিত তো তুই করেন, শুয়ে পড়েন।
আপনি দা তামাম না করে দিতেন না, কাম তামাম না করে।
উচিত তুই করেন, শুয়ে পড়েন।
শুইতাছি না, বই একটু। বই না, আপনিও বই।
কে শুইতাছি না আমি? না শুইলে
আপনি এখন যান, বইহাল আটটু পরে আইন যে সন্ধ্যাবেলা।
এর সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা এই মানুষটা, এই মানুষটা।
না, সন্ধ্যাবেলা কেউ থাকে না। আজকে আবার কেউ থাকবো না, বাজারের দিন না, বাজারে যাবো।
বাজার দিনটা বলে হতো না।
আচ্ছা।
কি?
আমি তো দেখতে গিয়ে করতে।
কই করতে না, করতে দেখলে পরে আমরা আইতাম না।
কি করে, চুকি দিয়ে দেখতে। আয়াম তো, আইতাম না কে?
না। যাওয়া লাগতো না। যাওয়া লাগতো না। আমি করে
একবার ইন্দা ঘুরান মারুন, একবার হিন্দা ঘুরান মারুন।
এদিকে আন, এদিকে আন। এদিকে আন।
আপনি যাইন গো।
আচ্ছা, দাঁড়ান, যামু, যামু। বেশি সময় নিতাম না। মা।
আপনি তো আপনি উসুল করি ছাড়বেন।
শুয়ে পড়। শুয়ে, শুয়ে।